তা সরকার তো জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দিতে পারতেছেন না, এরপর জুলাই যোদ্ধাদের হামলার বিচারও করতে পারতেছেন না। উসমান হাদি ভাইয়ের হামলাটা এটা ছোটো মোটো হামলা? ভিপি নুরুল হক নূর ভাইয়ের উপর হামলাটা এটা কি ছোটো মোটো হামলা? গণতন্ত্রের একটা বয়স ভিপি নুরুল হক নূর। কারণ এই সরকারটা বিপ্লবী সরকার হওয়ার কথা, কারণ একটা বিপ্লবের পরে যদি সরকার গঠন হয়, একটা বিপ্লব ঘটার পরে আমি মনে করি ওই সরকারটা থাকবে বিপ্লবী। তা আমরা ডক্টর ইউনূসরে নিয়ে আইসা বইছি, সে নোবেল বিজয়ী মুরব্বী মানুষ, তাকে সম্মান শ্রদ্ধা করে আইনা বসাইছি। তা সে কি করছে, এনজিও কিছু উপদেষ্টা বসাইছে তার ব্যক্তিগতভাবে, কিন্তু বিপ্লবী কোনো উপদেষ্টা বানায় নাই। আমরা যারা বিপ্লব করছি, লড়াই করছি, সংগ্রাম করছি, আসিফ নজরুল স্যার উনিও আমার সহযোদ্ধা, ওনার সাথে আমি লড়াই সংগ্রাম করছি। আসিফ মাহমুদ উপদেষ্টা উনিও আমার সহযোদ্ধা, আসিফ মাহমুদ আমরা একসাথেই লড়াই সংগ্রাম করছি। কিন্তু আমাদের এই জুলাইটা আমাদের কিছু ছাত্র ভাই এরা কুক্ষিগত করে ফেলেছে।